ফ্রেন্ডস, বাংলা শস্য বীমা প্রকল্প রিলেটেড আর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। বাংলা শস্য বীমা প্রকল্পে আবেদনকারী কৃষকদের ইতিমধ্যে টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকছে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে বাজাজ অ্যালিয়াঞ্জ জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানির স্ট্যাটাস চেক যে মডিউল সিস্টেম রয়েছে সেখান থেকে চেক করার প্রসেস দেখাবো এবং টাকা যে ক্রেডিট হচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে তার প্রমাণটি আজকের এই ভিডিওতে আপনারা পাবেন। তাই জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনি এই প্রকল্পের মাধ্যমে টাকা পাবেন কিনা সেটাও কিন্তু আজকের এই ভিডিওতে জানতে পারবেন, কিভাবে চেক করবেন ক্রপ ইন্স্যুরেন্স স্ট্যাটাস। চলুন আজকের এই ভিডিওতে আপনাদেরকে ডিটেলসে আলোচনা করছি, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। রাজ্য সরকার জানিয়েছেন যে অসময়ে বৃষ্টির কারণে কৃষকদেরকে এই বাংলা শস্য বীমা প্রকল্পের আওতায় নিয়ে এসে তাদের ফসলের যে ক্ষতিপূরণ রয়েছে সেই ক্ষতিপূরণটি ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট করাবেন। তো সেই ক্ষতিপূরণ আপনি পাবেন কিনা সেটা অনেকেই কিন্তু বলছেন যে আপনি পাবেন কিনা কিভাবে বুঝবেন, তো সেটি অনলাইনের মাধ্যমে আপনারা চেক করতে পারবেন যে যিনারা এই বাংলা শস্য বীমা প্রকল্পে আবেদনকারী কৃষক রয়েছেন সেই সমস্ত কৃষকরা কবে পেতে পারেন এই প্রকল্পের টাকা। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে মূলত এই বিষয়টা নিয়ে আলোচনা করা হবে। যেহেতু আপনারা এই প্রকল্পে আবেদন করেছেন খারিফ মরশুমে দু হাজার তেইশ সালে এবং রবি মরশুমের আবেদন প্রক্রিয়া শেষ হয়ে গেছে, রবিও আবেদন করেছেন, তো খারিফ মরশুমে আবেদনকারী কৃষকদেরই টাকা কিন্তু এবার ক্রেডিট হবে, এটা কিন্তু নিশ্চিত যে জানিয়ে দিয়েছেন। এবার যে খারিফ মরশুমে টাকা দেওয়ার স্ট্যাটাস সেটি আপনারা কিন্তু আর অফিসিয়াল ওয়েবসাইট বাংলা শস্য বীমা সেখান থেকে চেক করতে পারছেন না। স্ট্যাটাস চেক করার জন্য আপনাকে চলে যেতে হবে বাজাজ অ্যালিয়াঞ্জ জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানির ওয়েবসাইট থেকে একটি লিঙ্ক অনুযায়ী আপনাকে সেখান থেকে চেক করতে হবে। ফার্স্ট আমি আপনাকে বারবার বলে আসছি, এই ভিডিও ডিসক্রিপশন মানে প্রত্যেক ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক রয়েছে, সেটি হচ্ছে হোয়াটসঅ্যাপ গ্রুপের, সেখানে অবশ্যই জয়েন করবেন, নিত্য নতুন লেটেস্ট আপডেট পেয়ে যাবেন। শুধুমাত্র আমি আপনাকে ইনফরমেশন প্রোভাইড করছি সেই গ্রুপে, শুধু অনলি can message অ্যাডমিনই করতে পারবে, সেটাই সিস্টেম করা রয়েছে। সেক্ষেত্রে আপনাদের কি হবে, কোনো রকম নোটিফিকেশনের জন্য আপনারা বেজার হবেন না। তো আজকের এই ভিডিওতে চলুন আপনারা প্রথমে যে কৃষক ভাইদের জন্য বিরাট সুখবর, মমতা বন্দ্যোপাধ্যায় একশো পঁচিশ কোটি টাকা যে রিলিজ করেছেন কৃষকদের, যে সেই টাকাটি ক্রেডিট হচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে, সেটি আজকের এই ভিডিওতে আপনাদেরকে ডিটেলসে জানাবো। তো কাজেই শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ও লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। ফার্স্ট আমরা আপনাদেরকে এবার দেখিয়ে দিচ্ছি এবং জানিয়ে দিচ্ছি যে বাংলা শস্য বীমা প্রকল্পের ক্ষতিপূরণ স্ট্যাটাস কিভাবে আপনি অনলাইনে চেক করতে পারবেন। তো প্রথমে আমরা এখান থেকে চলে যাচ্ছি বাজাজ অ্যালিয়াঞ্জ জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানির সেই লিঙ্কটি ওপেন করছে অনস্ক্রিনে। লিঙ্কটি পাবেন কোথায়? আমাকে হোয়াটসঅ্যাপ এস এম এস করুন, সেখানে আপনি লিঙ্কটি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে সেটির link, general dot Bajaj Allianz dot com vendor zone farmer profile get agri businesses. এই লিঙ্কটি আপনারা কোথায় পাবেন? উপরে আপনারা লিঙ্কটি দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটি আমাকে আপনারা সিম্পলি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। লিঙ্ক ডিসক্রিপশন বক্সে রয়েছে হোয়াটসঅ্যাপে, সেখান থেকে আপনারা জয়েন করে আমাকে পার্সোনাল এস এম এস করুন।
প্রথমে দেখুন, আমরা আপনাকে স্ট্যাটাস চেক করার অপশানটা দেখাচ্ছি। এখানে বলা হচ্ছে যে search your claim details for all the year and session with application number, I D or farmer I D or bank account details. তিন রকম পদ্ধতিতে চেক করতে পারবেন। অ্যাপ্লিকেশন আইডি থাকলে ফার্স্ট এবং ফার্মার আইডি থাকলে সেকেন্ডটা এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস দিয়ে সার্চ করলে তিন নম্বরটা। দেখুন, অনেকের কাছে অ্যাপ্লিকেশন আইডিটা নেই, কারণ বাংলা শস্য বিমার ওয়েবসাইট থেকে চেক করতে পারছেন না খারিফের স্ট্যাটাস। সে কারণে এই জায়গাটাতে ক্লিক করবেন, with bank account details search. এখানে যখনই আপনি ক্লিক করবেন, এখানে আপনার সামনে ইয়ার বলছে কোন সালের আপনি চেক করতে চান। সিম্পলি এখানে সিলেক্ট করে নেবেন দু হাজার তেইশ, কারণ আমরা খারিফ মরশুমে দেখতে যাচ্ছি, খারিফ সিলেক্ট করব। স্টেটে সিলেক্ট করে স্টেটটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপর আপনার ডিস্ট্রিক্ট যেটি রয়েছে সেই ডিস্ট্রিক্ট আপনি এখান থেকে সিলেক্ট করে এখানে আপনার ব্লকটি সিলেক্ট করে নেবেন। ব্লক সিলেক্ট করার পর আইইউ নেম, অনেকে বলছেন আইইউ নেম আসছে না বা তালুকা আসছে না, আসছে কিন্তু আপনারা ডিস্ট্রিক্ট সিলেক্ট করছেন না, সে কারণে আসছে না। এখানে আইইউ নেমে ক্লিক করে দেবো, গ্রাম পঞ্চায়েতের নাম দেবো, ব্যাংকে ক্লিক করে আমরা এখান থেকে ব্যাংকের নাম দিয়ে দিচ্ছি। এরপর আপনারা কি করবেন, এখানে ফার্মার নেম লিখবেন, ফার্মার অ্যাকাউন্ট নাম্বার দেবেন এবং ছয় আর ছয় কত হয় এটি এখানে লিখে দেবেন, মানে আপনার সামনে যেটা চাইবে অঙ্কটা এখানে দিয়ে কিন্তু আপনি সার্চ অপশানে ক্লিক করবেন। চলুন ডিটেলসগুলো ফিল করে সার্চ অপশানে ক্লিক করে আপনাকে স্ট্যাটাস দেখাচ্ছি। দেখুন, যেমন আপনাদেরকে এই স্ট্যাটাসটি দেখাচ্ছি, এই টাকা ক্রেডিট হচ্ছে সেই তার প্রমাণ। এস এম এস দিয়ে আমি আপনাকে দেখাচ্ছি না। এখানে দেখুন অনেকের claim under process, government subsidy pending এরকম দেখাচ্ছিল, ক্লেম not reported, তাদের স্ট্যাটাস পরিবর্তন হয়ে বর্তমানে কিন্তু আস্তে আস্তে পরিবর্তন হয়ে এরকম লাস্ট পর্যায়ে আসছে, U T R number shown to be updated against claim paid একশো ছাপ্পান্ন টাকা, কারো এক হাজার, কারো দুই হাজার, কারো পাঁচ হাজার, কারো দশ হাজার, এরকমভাবে কিন্তু থাকছে। দেখুন এই কৃষকটা একশো ছাপ্পান্ন টাকা পেয়েছে তার ব্যাংক অ্যাকাউন্টে, তার প্রমাণ আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন যে এই প্রকল্পের মাধ্যমে কিন্তু ইউটিআর নাম্বারটা শোন, মানে যে টাকা পাঠাচ্ছে তার যে ইউটিআর নাম্বার ক্রিয়েট হয় সেই টাকা পাঠার এনইএফটির ইউটিআর নাম্বার এখনও পর্যন্ত ক্রিয়েট হয়নি, এটা এখানে স্ট্যাটাস থেকে বলছে। সেক্ষেত্রে এটা ইউটিআর নাম্বার আপডেট হয়ে যাবে। আর আমি বলে রাখি, আপনাদের যদি এভাবে আইএনআর রুপিস দিয়ে দেখায় সেই টাকাটাই আপনি পাবেন, একশো ছাপ্পান্ন টাকায় পাবেন। এখানে যে একশো ছাপ্পান্ন দেখাচ্ছে তো এটাই টাকা এই কৃষক পেয়েছে বা পাবেন, এবার এর চাইতে আর বেশি টাকা পাবেন না। ইতিমধ্যে আপনারা আপনাদের স্ট্যাটাসটি চেক করে আমাকে কমেন্ট সেকশনে জানান। আর লিঙ্কটি কীভাবে পাবেন তার জন্য আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। আপনারা সিম্পলি হাই লিখবেন, আমি আপনাকে সেই লিঙ্কটি সেন্ড করে দেবো। তো ফ্রেন্ডস, এখান থেকে আপনারা বুঝতে পারছেন ক্লিয়ারলি বাংলা শস্য বিমার ওয়েবসাইটে ইতিমধ্যে চেক করতে পারছেন না, তো বাজাজ এলিয়ান্স স্ট্যাটাস রয়েছে, সেখান থেকে চেক করতে পারবেন। আজকের আপডেট এ পর্যন্ত, দেখা হবে নেক্সট আপডেটে। Thank you.